সূরাতুল ফাতিহা পাঠ করে বড়ই পাতার উপর ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে খুবই উপকার, মানে খুবই আশ্চর্য হয়ে যাবেন এবং আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। আপনি আমি অনেকেই দেখছি ভাই, ডাক্তারদেরকে অনেক টাকা পয়সা দিছে কিন্তু কোনো ফল হয় না, কোনো রেজাল্ট পায় না, কোনো উপকার হয় না। এই জন্য আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। যারাই আজকের এই আমলটি করব অবশ্যই তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখব। যদি আমরা মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখি তাহলে আমরা সঠিকভাবে আমলটা করতে পারবো না। সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি বড়ই পাতার উপর ফু দিবেন বা দম করবেন। তার আগে আপনাকে কিছু কাজ করতে হবে, আপনাকে নিজেকে পাক ও পবিত্র হইতে হবে। তারপর যে জায়গায় বসে আপনি আমলটি করবেন ওই জায়গাটি যেন পাক পবিত্র হয়। তারপর আপনি যে কাজটা করবেন, কিছু বড়ই পাতা সংগ্রহ করবেন এবং বড়ই পাতাগুলো এমনভাবে যাচাই বাছাই করে নেবেন যেন কোনো ছিদ্র টিদ্র না থাকে এবং তরুতাজা, একদম বেশি বয়স্ক না আবার বেশি কম বয়সের একদম কচিও না, মধ্য বয়সের এরকম কিছু অনেকগুলা বড়ই পাতা সংগ্রহ করে নেবেন। নেওয়ার পর আপনারা প্রথমে এই আমলটি শুরু করার পূর্বে প্রথমে আপনারা সাতবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে সাতবার ইস্তেগফার পাঠ করবেন। তারপর আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ আপনারা পারেন সেটাই পাঠ করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর সূরাতুল ফাতিহা আপনারা তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এইভাবে আপনারা সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে তিনবার পাঠ করার পর বড়ই পাতাগুলা হাতে নিয়ে বা কোনো পাত্রতে নিয়ে তিনটা ফু দিবেন। তারপরে আপনারা তিনবার যে কোনো দুরূদ, যেটা যে দুরূদটা আপনারা পারেন ওই দুরূদ তিনবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর তারপরে এই বড়ই পাতার উপর দুইটা ফু দিবেন। তারপর এখন এই বড়ই পাতাগুলো আপনি কি করবেন, এগুলো কি ফালিয়ে দিবেন নাকি খাবেন, কি করবেন সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের চ্যানেলটা, এই ছোট্ট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই বড়ই পাতাগুলো আপনারা কি করবেন এখন, এই বড়ই পাতাগুলো আপনারা রোদ্রে শুকিয়ে ভালো মতো পিষে নেবেন। রোদ্রে শুকানোর দরকার নাই, বাট আপনারা পাটাতে ভালোভাবে বা ব্লেন্ডার করে মিশিয়ে পিষিয়ে নেবেন। পিষিয়ে যে গুঁড়াগুলা হবে এগুলা যাদের মাথায় চুল নাই, চুল পড়ে যায় তাড়াতাড়ি এবং দাড়ি পড়ে যায়, চুল পড়ে যায়, মাথায় খুশকি, তাদের জন্য এই আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। তারা এই মাথার মধ্যে এগুলা দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মানে বরকতে এবং এই ফজিলতে আপনাকে আল্লাহ তাআলা এর থেকে মুক্তি দিবে, খুশকি থেকে মুক্তি দেবে। এবং আপনারা চাইলেও কিন্তু ডাক্তারদের পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।